হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ ভিডিও থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরে গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এলাম। তো তোমরা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্ট সেকশানে জয় মা তারা লিখতে কেউ ভুলবেন না। আর এই ব্রিজটা কোথায় অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাও, কেননা ব্রিজটা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। মন্দিরটা তো খুবই কাছের, এখান থেকে মন্দিরটা প্রায় 1 কিলোমিটার। তো আমার ফার্স্ট টাইম আসা তারাপীঠ। তো তোমরা দেখতেই পাচ্ছ হুগলি জেলার খুবই কাছে একটি ছোট্ট মা তারার মন্দির হয়েছে পানপাতা। তো তোমরা অবশ্যই সবাই জানো। আর ভিডিওটা পুরোপুরি দেখো, মায়ের অপূর্ব রূপ ও অপূর্ব দৃশ্য দেখাবো অবশ্যই। কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ ছিল বন্ধু, কি বলবো, যে মন্দিরে পুজো দিতে পারিনি, সেই কপালটা আর হয়ে ওঠেনি। তো তোমরা দেখতেই পাচ্ছ ব্রিজটা দেখতে দেখতে পার হয়ে গেলাম। আর হাতলি খুবই তাড়াতাড়ি মন্দিরের কাছাকাছি চলে যাব। তো তোমরা দেখতেই থাকো, দেখতে দেখতে মন্দিরের রাস্তা আমরা চলে এসেছি। তো মন্দির দেখতেই দূর থেকে দেখাই যাচ্ছে মন্দির, তো তোমরা দেখতেই পাচ্ছ। আর কারা কারা মন্দিরে গেছো এই মন্দিরে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আর কাদের কাদের বাড়ি মন্দিরের আশপাশে অবশ্যই তারা বলবে। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর কমেন্ট সেকশানে জয় মা তারা লিখতে কেউ ভুলবেন না। আর মন্দিরের খুবই সৌন্দর্য দেখতেই পাচ্ছ, চারিদিকে সবুজ প্রকৃতি, তার মধ্যেখানে মা তারার মন্দির। আর তোমরা যারা যারা এখনও যাওনি অবশ্যই যেয়ে দেখেছো। আর খুবই সুন্দরভাবে দর্শন পুজো সম্পন্ন হবে, কেননা এখানে কোনো পান্ডা নেই। তো তোমরা জানো তারাপীঠে যেমন পান্ডারা থাকে, এখানে কোনো পান্ডা নেই। তো এখন বাজে ঘড়ির কাঁটায় দুপুর 1টা। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন মায়ের অন্নভোগের থালা নিয়ে মন্দিরে প্রবেশ করেছে, তার জন্য এখন মন্দির দরজা বন্ধ আছে। তারপর ঠিক মা আবার দর্শনার্থী দেখতে শুরু করবে দুটোর পর থেকে। আর এখন তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরে মানুষের সমাগম খুবই কম, কেননা দীপাবলির সময়, তার জন্য মন্দিরে মানুষের সমাগম খুবই কম। তো তোমরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখন মায়ের আরতি চলছে, তো দেখতেই পাচ্ছ। এমন সময় এসেছি আমরা, কপালটা এতটাই খারাপ যে মায়ের দর্শন করতে আমি দেখতে পাচ্ছ মায়ের অন্নভোগ যাচ্ছে এখন দুপুরের। তো মায়ের এখন অন্নভোগ দেওয়া হবে, তারপর মন্দির খোলা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখন চলছে মায়ের আরতি দুপুরের। আর এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর 1টা।
জয় মা তারা, জয় তারা, জয় গুরু বামদেব।
মায়ের এখন আরতি পুজো সম্পূর্ণ হলো এবং মায়ের বিশ্রামের পালা। তো তোমরা দেখতেই পাচ্ছ মাকে দুপুরের অন্নভোগ দেওয়া হলো। তারপর এখন মন্দিরের দরজা আবার বন্ধ হয়ে গেল। প্রায় দুপুর 2টো নাগাদ আবার মন্দিরের দরজা খোলা হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ।